প্রধানমন্ত্রী নিজে 5 বছর আগে বলেছিল না 1000 কোটি টাকা চা শ্রমিকদের উন্নয়নের জন্য দেবো, দিয়েছে? দিয়েছে? আবার এসে বলবে মোদিজির গ্যারেন্টি। আরে আপনি একদিন এসে মোবাইল বিক্রি করে দোকান নিয়ে চলে যাচ্ছেন, তারপর আবার ঝোলা নিয়ে এসে বলছেন গ্যারেন্টি গ্যারেন্টি। এটা তো বেঁধে রেখে মানুষের জবাব দেওয়া উচিত।
এই হচ্ছে তৃণমূল, এই হচ্ছে পিসির প্রিয় ভাইপো। দুদিনের ডেপো ফচকে ছোড়াটা প্রধানমন্ত্রীকে বেঁধে রেখে জবাব চায়। ভাবতে পারছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বেঁধে রাখতে চায় দুদিনের এই ডেপো ছোকরাটা। 2014 সালের পর যখন 3 বছর হয়ে গেছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ক্ষমতায় এনেছি সিপিএম কে হটিয়ে, তারপরে দিল্লি থেকে উড়ে এসে জুড়ে বসেছে এখন সেই ছোকরাটা, যার সঙ্গে এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের আন্দোলনের কোনো ভূমিকা নেই। এখন তৃণমূলের দ্বিতীয় পার্সন, 2 বছর পরে হয়তো ক্ষমতায় থাকলে মুখ্যমন্ত্রী হবে, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বেঁধে রেখে জবাব চায়। ভাবতে পারছেন কতটা উদ্ধত দুর্বিনীত এরা হয়েছে আমার আপনার ভোট পেয়ে। তিন তিনবার আমরা অযোগ্য পাত্রে নিজেদের মূল্যবান ভোট একদম দান করেছি, আর 15 বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছি। সেই সুযোগে এরা ভারতবর্ষের আমাদের দেশের প্রধানমন্ত্রীকে বেঁধে রেখে জবাব চায়, BJP র অন্যান্য ছোট বড় নেতাকে বেঁধে রেখে জবাব চায়। এই ফচকে ছোড়াটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বেঁধে রাখতে চায়। এই দুর্বিনীত ডেপো ছোকরাটা, যাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে জিতেছেন যার দলকে। আর কি কি বললো সে শোনাবো সবটা আপনাদের। এমনিতেই তো রাগে আমার গা রেডি করছে, আপনাদেরও শোনাবো, দেখাবো সেই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনারা শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বেঁধে রেখে জবাব দিতে চায়। উত্তরবঙ্গ থেকে জনসভা দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। আঞ্চলিক তৃণমূলের, স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, জলপাইগুড়ি লোকসভার ময়নাগুড়ির মাঠে নিজের প্রথম নির্বাচনী জনসভায় প্রথমেই বললেন যে মোদি নাকি গ্যারেন্টি দিচ্ছে এবং একটাও গ্যারেন্টি পূরণ করতে পারছে না, তাই মোদিকে এবার বেঁধে রেখে জবাব চাওয়া উচিত। ভনিতা না করে সরাসরি শুনে নেবো এই ডেপো ফচকে ছোকরাটা আজকে কিভাবে প্রধানমন্ত্রীকে অপমান করলো, দেশের প্রধানমন্ত্রীকে অপমান করছে পিসির ভাইপো। দেখুন আপনারা।
প্রধানমন্ত্রী নিজে 5 বছর আগে বলেছিল না 1000 কোটি টাকা চা শ্রমিকদের উন্নয়নের জন্য দেবো, দিয়েছে? দিয়েছে? আবার এসে বলবে মোদিজির গ্যারেন্টি। আরে আপনি একদিন এসে মোবাইল বিক্রি করে দোকান নিয়ে চলে যাচ্ছেন, তারপর আবার ঝোলা নিয়ে এসে বলছেন গ্যারেন্টি গ্যারেন্টি। এটা তো বেঁধে রেখে মানুষের জবাব দেওয়া উচিত। এটা তো বেঁধে রেখে মানুষের জবাব দেওয়া উচিত। BJP র ছোট বড় মাঝারি নেতাদের বেঁধে রেখে গণতান্ত্রিকভাবে এই ছোট বড় মাঝারি নেতাদের বেঁধে রেখে মিথ্যে কথা বলার কারণ আপনি বলুন না, যদি কেউ আপনার বাড়িতে আসে, এসে আপনাকে মিথ্যে কথা বলে আপনাকে টুপি পরিয়ে একটা জিনিস বিক্রি করে দিয়ে চলে যায়, পরবর্তীকালে যদি ঝোলা নিয়ে আসে আপনি কি করবেন? কি করবেন? কি করবেন? কি করা উচিত আপনারা বলুন, জবাব দেবেন না?
আজকে নাকি খুঁটি পুজো করলো, মে মাসের শেষে বিসর্জন দেবে। কার বিসর্জন যে হয় মে মাসের শেষে সেটা দেখার জন্য আমরাও বসে আছি। এবং আর কি বললো এই ডেপো ছোকরা? বললো এবারের ভোট নাকি প্রতিশোধের ভোট। 2011-র আগে মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিয়েছিলেন, বদলা নয় বদল চাই। তার ভাইপো আজকে বলছে প্রতিশোধের ভোট। ভালো করে শুনুন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ঠিক কি বললেন।
খুঁটি পুজোটা আজকে করে দিয়ে গেলাম, বিসর্জনটা জুন মাসের আগে মে মাসের শেষ সপ্তাহে করে দেবো। মানুষ খালি সাথে থাকুন, আমি আপনাকে বলছি কিচ্ছু লাগবে না, আপনার যাকে ইচ্ছা আপনি ভোট দিন, খালি নিজের অধিকারটাকে সামনে রেখে ভোট দিন। কারোর হিম্মত নেই আপনার অধিকার থেকে আপনাকে বঞ্চিত করে রাখবে, যত বড় নেতা হোক। প্রধানমন্ত্রী বলেছিল তো, আপনারা ভিডিওতে দেখলেন যে 2022 তক সবকা ছবকা বন্দোবস্ত মেরা সরকার করেগা। আমরা 2024 সালের মার্চ মাসে রয়েছি, এখনো পর্যন্ত বাড়ির টাকা দেয়নি। এবারের ভোট জল, কল, রাস্তা আর নিজের মাথার ছাদের অধিকারকে সামনে রেখে প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট।
স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছে এই ভোটটা নাকি প্রতিশোধের ভোট। জানে না যে এই ভোটটা আদৌ কিসের ভোট। এই ভোটটা হচ্ছে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যেভাবে যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে নিয়েছে, এই বাংলার আমার ভাই বোনেরা যে এখনো রাস্তায় বসে কাঁদছে, মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে বসে কাঁদছে, এই ভোটটা হচ্ছে সেই শিক্ষামন্ত্রীর চাকরি চুরি করার বিরুদ্ধে ভোট। এই ভোটটা হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের গরিবের খাবার চুরি করার বিরুদ্ধে ভোট। এই ভোটটা হচ্ছে এই যে ডেপো ফচকে ছোকরাটা বলছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বেঁধে জবাব চাওয়া উচিত, এই ভোটটা হচ্ছে এই ডেপো ছোকরাকে শিক্ষা দেওয়ার ভোট। এই ভোটটা হচ্ছে অনুব্রত মণ্ডলের গরু পাচারের বিরুদ্ধে ভোট। এই ভোটটা হচ্ছে পাড়ায় পাড়ায় তৃণমূলের দাদাগিরির বিরুদ্ধে ভোট। এই ভোটটা হচ্ছে সন্দেশখালীতে মা বোনেদের যে ইজ্জত লুণ্ঠন করেছে এই তৃণমূলের নেতারা, তাদের বিরুদ্ধে ভোট। এই ভোটটা হচ্ছে যেভাবে তৃণমূলের লোকেরা দালালগুলো গরিব মানুষের জমি ভেরি দখল করে নিয়েছে তার বিরুদ্ধে ভোট। এই ভোটটা হচ্ছে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ নীতি নিয়ে চলছে এই রাজ্যে, তার বিরুদ্ধে ভোট। এই ভোটটা হচ্ছে যেভাবে সিএর বিরুদ্ধে, ভারতবর্ষের একটি আইনের বিরুদ্ধে লোক খেপাচ্ছে পিসি ভাইপো, তার বিরুদ্ধে ভোট।
এই ভোটটা হচ্ছে এই পিসি ভাইপোর একেবারে মিথ্যা কথার বিরুদ্ধে ভোট, আর এই ভোটটা হচ্ছে তৃণমূলের এই পিসি ভাইপোকে শিক্ষা দেবার ভোট। এদের যদি নবান্নের 14 তলা থেকে এই ভোটে একেবারে রাস্তার ধুলোয় নামিয়ে আনতে না পারেন, এরা নিজের দেশের প্রধানমন্ত্রীকে যারা অপমান করতে পারে তার কাছে আমি আপনি কিছুই নয়। এরা মানুষের নিরাপত্তার জন্য কোনো পুলিশ কর্মী দেয় না, নিজেদের বাড়ি তার সিকিউরিটির জন্য হাজার হাজার পুলিশ কর্মীকে ব্যতিব্যস্ত করে রাখে। আপনি পিসির বাড়িতে যান, দেখবেন হাজার হাজার পুলিশ কর্মী, প্রচুর গাড়ি সিকিউরিটি নিয়ে দাঁড়িয়ে আছে, তাও তো পিসি মুখ্যমন্ত্রী। আপনি ভাইপোর বাড়িতে যান, সামান্য একজন তৃণমূলের সাংসদ, তার বাড়ির নিচে দেখবেন 24 ঘন্টা পুরুষ মহিলা পুলিশ বসে অপেক্ষা করে আছে, গোটা রাস্তাটায় সিকিউরিটি ভর্তি হয়ে আছে। যারা মা মাটি মানুষের কথা ভাবে না, শুধু নিজের কথা ভাবে, এই ভোটটা হচ্ছে তাদের বিরুদ্ধে ভোট। কি বলেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর তার চেয়েও বড় কথা, সামনে যে ভোটগুলো আসছে, আপনাদের মূল্যবান এক একটা ভোট ঠিক জায়গায় দিন। আর এই তোলামূলকে যদি ভোট দেন, তাহলে আপনাদের যদি চৈতন্য না হয়, তাহলে এরা দেশের প্রধানমন্ত্রীকে যারা অপমান করতে পারে, তারা বাংলার মা বোনদের ইজ্জত নিয়ে ছেলেখেলা করবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আগুন যে কোনো দিন আপনার বাড়িতেও লাগবে, এ কথাটা মনে রাখবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla, mainstream media, খবরের কাগজ এবং টিভি চ্যানেল দেখবেন এই আসল ঘটনাগুলো চেপে যাওয়ার চেষ্টা করে একেই আবার হিরো বানাবার চেষ্টা করবে। কিন্তু আমরা আপনাদের সামনে সেই ঘটনাগুলোই তুলে ধরবো যেগুলো আপনারা নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়ায় একেবারেই দেখতে পাবেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।